আলম, তুমি মিস করছো এই যে ওয়াটারফল।
তোদের সঙ্গে যাইতে তো ইচ্ছা করছিল, গাড়ি খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
কি অবস্থা, কি অবস্থা, লেজে গোবরের অবস্থা পুরো।
মুড়ি পার্টি চলছে।
মানে ব্রেকফাস্ট সারছে মুড়ি পার্টি।
না, আমাদের
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি একাই আগে ভাবতে পারিনি এবং কঠিন পরীক্ষা।
কিন্তু দামাকল ওয়াটারফলকে জঙ্গিপুর উমরপুর থেকে প্রায় নব্বই কিলোমিটার। আজকে আমরা বেরিয়ে পড়লাম দামাকল ওয়াটারফলের উদ্দেশ্যে। আমাদের জিও পেট্রোল পাম্প মহালদাপাড়া, এখান থেকে আমরা শুরু করলাম আমাদের যাত্রা।
তুমি বললে হবে, আমাকে বলতে দাও।
আচ্ছা বলো।
বিষয় হলে এইখানে একটা দারুণ অ্যাডভেঞ্চার রয়েছে, জঙ্গলময় স্থান, সেইটা পাহাড়ি এলাকা, একটা দারুণ অ্যাডভেঞ্চার। সেই অ্যাডভেঞ্চারের লোভে আমরা সকাল সকাল বেরিয়ে গেছি সেই জায়গার উদ্দেশ্যে।
চলে এসেছি মুরারাই স্টেশন, মুরারাই রোড। এখন আমরা এই মুরারাই রোড থেকে পার হয়ে আমরা সামনের দিকে গিয়ে ডান দিকে মোড় নিব, ঝাড়খণ্ড মহেশপুর, যেটা মেন জায়গা ঝাড়খণ্ড পাকুড় জেলার মহেশপুর, সেখানে অবস্থান করছি আমরা। এরই ফাঁকে একটু আমাদের নাস্তা হবে, খেতে হবে তো, অনেক দূরের রাস্তা বেরিয়েছি তো। সামনে একটা দোকান পেয়েছি আমরা, একটু মুড়ি টুড়ি খাবো, কিছু সকালের খাবার একটা।
না, এত দূর তো কথা যাবে না, কথা আমাকে বলতে হবে। এই যে এই যে তেলে ভাজা জিনিস দিয়ে মুড়ি খাচ্ছি, আর বেশি দূর না, আঠারো কিলোমিটার আছে। এই যে দোকানটা খুব সুন্দর, ভালো লাগছে আমাদেরকে একসাথে মুড়ি খাচ্ছি।
একটা খেয়েছে, হ্যাঁ খালাম আমরা, ও তেলে ভাজা খাই না, ডাক্তার মানুষ তো, খুব সাবধানে চলছে।
না, এখন আসে আমার টাকা
দেখাচ্ছে সামনে।
বাংলাদেশ নাম দেখাচ্ছি।
আমরা এখন পাহাড়ের উপরে মাথায় উঠছি, কিছুক্ষণ পরে হয়তো আমাদের দামাকলে আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থলে। আমরা বাইক নিয়ে যেয়েই যাচ্ছি।
Continue for two kilometers.
হ্যাঁ হ্যাঁ, বাইক না মানে দূর আছে।
এত অ্যাডভেঞ্চার আমরা জীবনে প্রথম আমরা অভিজ্ঞতা অনুভব করছি। বাইক যার এই যে কিভাবে আমরা বাইক নিয়ে যাচ্ছি সেটাও দেখতে পাচ্ছি। মেকাইল, তুমি আমার সাথে সাথে আসবে, আমাদের শুরু হয়ে গেছে অ্যাডভেঞ্চার আজকে। এই যে এক্সপিরিয়েন্স মেকাইল, তোমাকে বলো, তোমাকে কি মনে হচ্ছে তোমার
মনে হচ্ছে লাইফে ফার্স্ট এরকম জার্নিতে পড়েছি, তাও এত মুশকিলে পড়বো ভাবিনি।
ফার্স্ট টাইম এরকম একটা এত বড় পাহাড়ে উঠছি আমরা। আপনারা দেখছেন এই ঘন জঙ্গলে আমরা উপস্থিত হয়েছি দামাকলের মূল পর্বে, একবারে মূল জায়গায় আমরা একটু পরে উপস্থিত হব। কিন্তু রাস্তা এখন এত খারাপ যে আমাদের বাইক সিঙ্গেল সিঙ্গেল আসতে হবে, আর এই খারাপের মধ্যে দিয়ে আর তারা আসতে পারবে কি? শাহরুখ তো চলে আসবে, কিন্তু এমদাদুল কি আসতে পারবে? কিভাবে আসছে বাইক রাইডারেরা?
এ তো এ তো ড্রাইভার, পুরোনো ড্রাইভার।
আচ্ছা পাস পাস পাস, শাহরুখ পাস, শাহরুখ পাস।
চলো।
এখন এমদাদুলের পালি আছে আমাদের, এমদাদুল পাস করতে পারবে কি? Pass pass pass
আর হচ্ছে পুরনো ড্রাইভার, নতুন ড্রাইভার, তোমাদের ফোকাস থাকা উচিত নতুন ড্রাইভারে।
pass pass pass.
কি অবস্থা, কি অবস্থা, লেজে গোবরের অবস্থা পুরো।
ঠিক আছে মনে হচ্ছে দাদার গাড়িটা ফেসে গেছে, দাদার গাড়িটা আমরা একটু দাঁড়াও, धीरे धीरे।
না যায় ভালো।
हाँ अब इसको उठाएंगे हम लोग। हाँ ठीक है, हो गया। तो अभी जा सकते हो तुम, जा सकते हो नहीं तो। আরে বাংলায় কেন বল, হিন্দি কেন বলছো? চলো যেতে পারবে তো তুমি? চলো চলো। এই ভাই লোক
টানা টানা টানা, এদিকে কাটো, এদিকে কাটো।
চলো,
এই টায়ার পুঁতে গেছে, টায়ার পুঁতে গেছে।
একটু পিছনে।
হ্যাঁ চলো, উঠে নামাইলা, এদিকে কাটাতে বললো যে।
তোমাকে এখানে টানতে বলবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিকালে ধরো তো। पकड़ो सब पकड़ो सब पकड़ो तुम। চলো থাকো।
অ্যাডভেঞ্চার কাকে বলে, অ্যাডভেঞ্চার কাকে বলে এইবার বুঝতে পারছি।
এইটা জীবনে প্রথম এইটা আমরা বুঝতে পারছি যে অ্যাডভেঞ্চার কাকে বলে।
জীবনে প্রথম। থামো, আমাকে কিছু বলতে দাও,
ধরো ধরো,
বলো তুমি
তুমি তুমি বলে যেতে পারো তো। ও কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে, এরকম পরিস্থিতি আগে ভাবতে পারিনি, এবং কঠিন পরীক্ষা।
কিন্তু
যাই হোক, কিন্তু মনের ভিতরে একটা উল্লাস রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে আমাদের সেই গন্তব্যস্থল, সে ওয়াটারফল।
আকাঙ্ক্ষা আছে, এক্সাইটেড আমরা।
চলো।
ও চলো চলো, ওর সাথে চলো।
চাপিও না তুমি আবার আমার সাথে হেঁটে এসো, তুমি তুমি এসো। মাত্র প্রবেশ করলাম আমাদের গন্তব্যস্থলে।
খুব ভালো একটা এক্সপিরিয়েন্স অনুভব করলাম বাইক নিয়ে। এতদিন সোজা রাস্তা এবং কোনো উঁচু নিচু জায়গা সেরকমভাবে গাড়ি চালাইনি, ঠিক আছে।
বন্ধ করো এটা।
আজকে অনেক পাহাড়ি অঞ্চলে যেভাবে গাড়ি চালাতে একটা এক্সপিরিয়েন্স হলো।
থামো থামো, আরে পুরনো চালক আর নতুন চালক, নতুন চালক এইরকম একটা রাস্তাতে চালিয়েছে, আমাকে আমাকে অভিনন্দন জানাও, আমাকে সাধুবাদ জানাও।
কি বলছো তুমি? তুমি কি বলছো?
তবে যাই হোক, যতই কষ্ট হোক না কেন, আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে, সেই ঝর্ণাতে।
আমাদের বাইক পার্কিং করবো, এই যে পার্কিং এর জায়গায় আমরা চলে এসেছি, এখানে আমরা বাইক পার্কিং এ রাখবো, তারপরে আমরা নিচে দিকে যাবো। আমিও তো পৌঁছেছি, মানে ওদের সাথে সাথে আমিও এসেছি, আমাকে দেখা যাচ্ছে না। অনেক প্রতীক্ষার পর, অনেক ওয়েট করার পর আমরা, হ্যাঁ ঠিক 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 মামা ঠিক বলেছে, সবুরে মেওয়া ফলে।
কষ্টের পরে বলে না সবুরে মেয়া ফেলে, তো আজকে সত্যি আমাদের আমার আমাদের যে গন্তব্যস্থল পৌঁছে গেছি, খুব ভালো লাগছে।
ওয়াও, আমরা ওই যে ওখানে চেঁচামেচি হচ্ছে ওই জায়গাটায় আমরা ঠিক যাব, ওইখানে গিয়ে আমরা কিন্তু দেখাবো বাকিটা। তো পুরো জঙ্গলে আমাদের এখন নামতে হবে, এখন আমরা সিঁড়ি দিয়ে নামবো পুরোটাই।
হ্যাঁ,
এই মাত্র আবার নামতে গিয়ে
প্রচন্ড আওয়াজ, এই যে ঝর্ণার পানির যা আওয়াজ কানে নিতে পারছি না, তার জন্য হেলমেটটা।
তো তার জন্য আচ্ছা বুঝতে পেরেছিলাম, সেখান থেকে নামতে নামতে এসছি। অনেক দাদারা এসছে এখানে। हम लोग बंगाल से, आप लोग?
আছে
बंगाल बंगाल वेस्ट बंगाल, पश्चिम बंगाल, पश्चिम बंगाल, मुर्शिदाबाद।
ওয়েস্ট বেঙ্গল।
अरे इन लोग भी बंगाली है, मजाक कर रहे हैं। चलो गोड्डा डिस्ट्रिक्ट।
ये भी बांग्ला है, बंगाली।
अच्छा अच्छा, झारखंड से।
তো এই এই এইখানে এইখানে আমরা দেখতে পাচ্ছি তারা মানে ব্রেকফাস্ট সারছে, মুড়ি পার্টি।
মুড়ি পার্টি চলছে।
এই ঝর্ণার পানির মাঝে এই যে জল বয়ে যাচ্ছে একটা আওয়াজ করে, তার মাঝে এই খাওয়ার
খাওয়ার মজাই আলাদা।
এই যে একটা
মজাটাই আলাদা। দারুণ দারুণ।
জায়গা তো বলছে যে ক্যামেরা করো, এ দেখো এই লড়বড় লড়বড় করছে, থরথর থরথর করছে।
হুম,
সাঁতার জানো তো?
না, ব্যাপারটা আকর্ষণীয় করতে হবে তো, এটা ধরো।
বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে।
এইসো এইসো দেখছি তুমি পারছো কিনা।
চলো ইয়া,
ওরে বাবা,
কিন্তু এখানে নিস্তব্ধ হয়ে গেল কেন? শুধু
সেখানে স্তব্ধ হয়ে গেছে পুরোটাই।
এবারে দুই ভাগে ভাগ।
পানির আওয়াজ শুনতে পাচ্ছি।
ক্লিক করতে পারে।
ইয়েস, ইয়া,
এই সেই ঘন জঙ্গলের মধ্যে পাহাড়ের এটা, এই যে আমরা মিডিল দিয়ে যাবো, আমরা ওই মিডিল দিয়ে ওখান দিয়ে যাবো, এখান দিয়ে এখান দিয়ে
হ্যাঁ, এই যে এই যে হ্যাঁ, আরে পৌঁছে গেছে। আমরা মিডল পয়েন্ট দিয়ে যাবো। এই যে এই যে সামনে, ওই যে ওই যে ওই যে ওই জায়গাটা, ওই জায়গাটা।
আমরা এই ওপরে যাই, ওপরে যাই।
এইটা দিয়ে যাবো। এটা ও শাহরুখ খুব
বেশ বেশ। এবার
খুব উল্লাস।
শাহরুখ শাহরুখ যখন আসে তখন একেবারে নিস্তব্ধ ছিল, সে নিশ্চুপ ছিল।
আমরা ছিল, কিন্তু এখন
আজকে এখন এই মুহূর্তে এখন সেই জন্য খেপে উঠে।
মেকাইল আমাদের দিকে নিয়ে এসো।
Yeah, we got it!
তুমি কোথায় আছো তুমি?
এই যে, এই যে।
আমরা অনেক কষ্টের পর শেষমেশ এসে পৌঁছেছি আমাদের গন্তব্যস্থলে। গন্তব্যস্থলে সেই ওয়াটারফল, কি নাম করছে তুমি?
দামাকল ওয়াটারফল।
দামাকল ওয়াটারফলকে। এই যে সামনে সামনে, ও দারুণ অনুভূতি হচ্ছে। ছবিগুলো দেখা মেকাইল,
মিকাইল আমাদের নাও, আমাদের আমরা আসতে পারছি না তো।
দেখে দেখে সাবধানে।
তুমি একাই নিজেকে ভাবো না যে তুমি পারবে।
সাবধানে সাবধানে সাবধানে, সবাই একটু সাবধানে আসবো আমরা।
আমরা একসাথে এসেছি এটা ভুলে যাচ্ছ মিকাইল?
আমরা এখন অ্যাডভেঞ্চার। ও দারুণ দারুণ। ও
এই যে সে ওয়াটারফল,
ইয়েস ইয়েস ইয়েস, খাবো খাবো।
আমরা শুরু করবো আমাদের মূল আনন্দ। এইবার শুরু করবো আমাদের মূল আনন্দ, দেখা হবে।
শোনাও শোনাও শফিকুল শোনাও।
বলো বলো, পেছনে দেখাচ্ছি আমি, দেখাচ্ছি।
পিছনে দেখো, পিছনে তারা স্নান করছে, যে আনন্দ নিচ্ছে সেটা নেওয়ার জন্য আমাদের আশা।
আমরা এবার নিব এই আনন্দ।
আমরা এবার প্রস্তুতি নিয়ে তাদের ঝাঁপিয়ে পড়বো।
আমরা ঝাঁপাবো।
ইয়েস, আমরা চলো যাও তাড়াতাড়ি।
চলো চলো চলো।
ওয়াটারফলে ঘুরতে এসেছি আজকে। কি কথা বেড়েছে আজকে কেন? তো সেই দামাকল ওয়াটারফলে এসে সেই এনজয়, এত সুন্দর ওয়াটারফল, মানে আলমগীর তুমি মিস করলা, আলমগীর সত্যি তুমি মিস করলা, বলো মাস্টার।
ভুল গেছে না এসে আমাদের সাথে। সে কিন্তু অনেক বড়ই ভুল করেছে। এখানে এসে যে রোমাঞ্চ, যে আনন্দ, আমরা দারুণ দারুণ জায়গা, দুর্দান্ত জায়গা, খুব ভালো লেগেছে আমাদের এখানে।
আমরা এই যে এমদাদুল পেছনে আছে, এই মেকাইল আছে, এই যে পেছনে আছে সবাই। আমরা একেবারে ওয়াটারফলে আজকে চলে এসেছি, সে এনজয় চলছে আমাদের। এই সাথে আলম তুমি মিস করছো, আলম তুমি মিস করছো। এই যে ওয়াটারফল আজকে
আজ তোমাকে এখানে আসা দরকার ছিল, তোমার জন্য।
অবশ্যই এইখানে তো আমরা বেশ এনজয় করছি সবাই। ওয়াটারফলে স্নান শেষ হয়ে এমদাদুল আমাদের গেঞ্জি ধুচ্ছে এখন, জামা কাপড় কাছাকাছি করছে। জামা কাপড় কাছাকাছি করে আমরা এইখানে স্নান সেরে এখন আমরা খেতে যাবো, কিছু খাওয়া দাওয়া করবো ওই সামনের দিকে, খেয়ে দিয়ে আমরা আবার রওনা দিব।
আমরা একটু খাওয়া দাওয়া করে নিই।
তো আমরা শাহরুখকে বলবো যে আমরা কেমন এনজয়, তোমার কেমন লেগেছে?
না, দারুণ এনজয় করেছি আমরা সত্যি, যতটা দরকার ছিল তার থেকে হয়তো বেশি করেছি।
তো যাই হোক, খুব কাছে, উমরকোটে খুব একটা কাছে, খুব একটা দূরে না, এই কাছে আমাদের একটা খুব সুন্দর জায়গা আমাদের আজকে দেখার অনুভূতি হলো, আপনাদের সামনে আমরা ব্লগে দেখালাম। সামনে গিয়ে এবার আমরা কিছু খাবো। এইবার আমাদের এই দামাকল ওয়াটারফলে টাইম শেষ, আমাদের যেতে হবে, বাড়ি ফিরতে হবে। অনেকক্ষণ সময় অতিবাহিত করলাম।
আমরা স্নান সারলাম, অনেক এনজয় করলাম, এবার বাড়ির দিকে রওনা দিব। তো এই তারই প্রস্তুতি চলছে, আমরা স্নান করে রেডি হয়ে গেছি। ব্যাস এবার আমরা বাড়ির দিকে এগিয়ে যাব। তো তবু শেষবারের মতো এই দৃশ্যটা একবার চারিদিকে ঘুরিয়ে দেখিয়ে দাও, কত সুন্দর দৃশ্য।
এদিকে এসো মাস্টার, দৃশ্য তো আমরা দেখি, এই যে
হ্যাঁ এই যে দৃশ্য, দৃশ্য তো আমরা অনেক দেখিয়েছি, কিন্তু আবার শেষবারের মতো দেখিয়ে
মুড়ি ভেঙে কেকটা হয়ে গেছে মুড়ি, তার জন্য মুড়ির মতো করে এখন কেক খাবো আমরা।
বসে খেতে হবে, ভালো জায়গা থেকে বসো।
বসো মাস্টার, বসো।
চলো চলো চলো,
দামাকল ওয়াটারফলে আমরা স্নান সেরে এবং তার পার্শ্ববর্তী জায়গাতে খাওয়া দাওয়া সেরে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে রাস্তা দিয়ে আমরা হাঁটতে শুরু করেছি, দিয়ে আমরা উপরে উঠবো, ব্যাস বাইকে করে সেই দুর্গম রাস্তা পার করে বাড়ি।
ওখানে ব্লগ শেষ আমাদের।
হুম,
তো নেক্সট নেক্সট ব্লগে দেখা হবে সবার সাথে আবার। তো গলা বসেছে।
আবার নতুন জায়গা, নতুন কিছু ঠিকানা নিয়ে আমরা আসবো ব্লগে। আর শফিকুল এত উচ্ছ্বাস করেছে, এত আনন্দ করেছে, গলাটা বসিয়ে ফেলেছে।
তো দেখা হচ্ছে পরের ব্লগে।
হুম,
সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে। টাটা, bye bye.
অবশ্যই অবশ্যই।
ফেরার পথে আমরা একটা হোটেলে উঠেছি খাবার খাওয়ার জন্য। শফিকুল খাবার অর্ডার করতে গেছে, ওই খাবার হোটেলে উঠেছি ফেরার পথে। তো শফিকুল অর্ডার করতে গেছিলো। এই যে কি অর্ডার করে এলাম?
করে এলাম আমরা, অর্ডার করলাম আন্ডা কারি, চিকেন আন্ডা চিকেন আন্ডা কেন, আন্ডা কারি আর ভাত, তো সবজিও দেবে সাথে।
আন্ডা কারি, ও এই যে হুম
আমরা এখন খেতে শুরু করবো। শাহরুখ আগেই খেতে শুরু করে দিয়েছে আমাদের আগেই। খাবার খুব সুন্দর কোয়ালিটি মনে হচ্ছে, খেয়ে টেস্ট করতে হবে আমাদের। ডিম আসছে, ডিম এখনো আসেনি, ডিম আসছে। এই খাওয়া দাওয়া শেষ হলো। খাওয়া দাওয়া শেষে এমদা তো যা খেয়েছে, বাপ রে বাপ, এ তো মানে কঠিন খাওয়া দাওয়া শেষ করলো। এই যে খাওয়া দাওয়া শেষ হয়েছে, হ্যাঁ
হরি বল, হরি বল। এমদাদুল এত খেয়েছে যে এক্সট্রা ভাত নাই, বাকি তিনজন অনেকগুলো করে।
খুব খাওয়া দাওয়া। শাহরুখ তো নড়তেই পারছে না, এত খাওয়া দাওয়া হয়েছে। এইবার বেরিয়ে যাবো আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাবো আমরা। গাড়ি তো মামা তো চালাবে কি কি জানি, তাই ভয় লাগছে। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরের ব্লগে। আজকে এখানে শেষ, খাওয়া দাওয়া করি শেষ। শেষ জায়গায় চলে এসেছি আমাদের উমরপুরের মাথা, জঙ্গিপুর ঢুকবো একটু পরে। জঙ্গিপুর ঢোকার সাথে সাথে আমাদের এই পিছনে আছে এমদাদুল। আরে আর মামা যে, আরে মামার সাথে এই ঘুরতে গেছিল রে মামা, এই মামার সাথে দেখা হয়ে গেল বাড়ি আসার সময়।
কোথায় গেছিলি তোরা? কোথায় গেছিলি?
কি তুই কুটে গেছিলি রে?
আর ঢুকলিস না, তোদের সঙ্গে যাইতে তো ইচ্ছা করছিল, গাড়ি খারাপ হয়ে গেছিল।
হ্যাঁ ওই লেগে তুই গেলি না আমাদের সাথে?
গাড়ি, হ্যাঁ, সে গাড়ি আবার একদম ভালো করে এখন নিয়ে যাচ্ছি, খায় না খেয়ে
ও তাহলে যাবো এবার নাকি? তারপরে এবার যাবো, একদম একদম এরপরে যাবো।
যাবো যাবো ইনশাল্লাহ, এরপরে বার ডাকবি, যেখানে যাবি।